এগুলো হচ্ছে মূলত ইউজ করা power supply. M S I A আটশো পঞ্চাশ G F eighty plus gold full modular power supply. দেখুন একদম ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে রয়েছে। আজকের ভিডিও ডিসকাউন্ট উপলক্ষে এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচশো বিশ টাকা, অর্থাৎ এইটটি প্লাস গোল্ডের একটি পাওয়ার সাপ্লাই। এটাতেও অরিজিনাল যে বক্সটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা সব ধরনের গেমিং, হাই লেভেল, এক্সট্রিম লেভেলের মাদারবোর্ডের সাথে ইউজ করতে পারেন। অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট আপনারা পেয়ে যাবেন কুলার মাস্টার ব্র্যান্ডের, থার্মাল টেকের অরিজিনাল তিনশো পঞ্চাশ ওয়াট গুলো পেয়ে যাবেন। তো দেখুন এখানে যত ধরনের কেবল আছে সবই এখানে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমি আছি বাঙ্গালী আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. তো বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি কিছু গেমিং পাওয়ার সাপ্লাই এবং নর্মাল পাওয়ার সাপ্লাই, যেগুলোর ওয়াট সাতশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, আটশো, দুইশো পঞ্চাশ ওয়াট, সাড়ে তিনশো, ছয়শো ওয়াট, সব ধরনের পাওয়ার সাপ্লাই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো অনেকেই আমাদের কমেন্ট করেন ভাইয়া কিছু পাওয়ার সাপ্লাই নিয়ে ভিডিও করার জন্য, তাই আজকের ভিডিওতে নিয়ে আসলাম কিছু এক্সট্রিম এবং লো গ্রেডের পাওয়ার সাপ্লাই। আপনারা যারা কম্পিউটার ইউজ করেন তারা জানেন যে মনে করেন আপনি অনেক ভালো মানের গ্রাফিক্স কার্ড এবং মাদারবোর্ড প্রসেসর ইউজ করছেন, যদি আপনারা পাওয়ার সাপ্লাই একটু নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু সেই এক্সট্রিম লেভেলের পারফরমেন্সটা আপনারা পান না, যার কারণে আপনাদের এই ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করা লাগে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে প্রতিনিয়ত আমরা কিছু ভিডিওর সাথে ডিসকাউন্ট দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আপনারা কিছু পাওয়ার সাপ্লাইয়ের সাথে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই পাওয়ার সাপ্লাইগুলোর দাম কত, কিভাবে আমাদের থেকে কালেকশন করবেন, শপের লোকেশন কোথায়, এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তাই চলুন বন্ধুরা আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে ভ্যালুটেকের ছয়শো ওয়াটের পাওয়ার সাপ্লাই। এইটাতে আপনার এভারেস্টের তিনশো পঞ্চাশের মতো ওয়াট পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনারা সিক্সটি ওয়ান, এইটটি ওয়ান বিভিন্ন মডেলের মাদারবোর্ডে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে মূলত ইউজ করা পাওয়ার সাপ্লাই। এগুলোর উপরে এই রকমের পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে উপরে পলিথিন দিয়ে র্যাপিং করা হয়েছে যাতে এগুলোতে ময়লা এবং ডাস্ট না পড়ে। দেখুন একই ধরনের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি পরিমাণে আছে, আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন। এই ছয়শো ওয়াট মডেলের যে পাওয়ার সাপ্লাই গুলো, এগুলোর প্রাইস ধরা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো আপনারা এভারেস্টে আমাদের থেকে নিতে পারবেন। যারা আমাদের থেকে পাইকারি রেটে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তাদেরকে ভালো একটা প্রাইস দেওয়া হবে। এরপর যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে ভ্যালুটপের টিপি এটিএক্স, অর্থাৎ রিয়েল দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটিএক্স বলতে বড় যে মাদারবোর্ড এবং কেচিং এর বড় তারের জন্য এগুলো মূলত ইউজ করা হয়। এটা হচ্ছে ফুল এটিএক্স পাওয়ার সাপ্লাই। এটাতে আপনারা সিক্স পিনের যে গ্রাফিক্স কার্ড পোর্ট এটাও আপনারা পেয়ে যাবেন। ভ্যালুটপের এই এটিএক্স দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয়শো টাকা। ইউজ করা power supply sixty one eighty one একশো দশ মাদারবোর্ডে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এরপরে যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে জেলম্যানের, এটার মডেল হচ্ছে জেট এম পাঁচশো ওয়াট এলি। এটার ওয়েট খুবই ভালো, এটাতে আপনারা সব ধরনের পোর্ট পেয়ে যাবেন। এটা এটিএক্স পাওয়ার সাপ্লাই, এটা আপনার বড় ধরনের গেমিং মডেলের মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। এটাতে মূলত পাঁচশো অরিজিনাল যে ওয়াট আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এই ওয়েট ভালো মানের পাওয়ার সাপ্লাইটার প্রাইস ধরা হয়েছে অনলি চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা দিয়ে এই পাঁচশো ওয়াটের ওয়েট ভালো মানের পাওয়ার সাপ্লাইটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে power star high performance P T চারশো পঞ্চাশ, অর্থাৎ চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এইটারও ওয়েট খুবই ভালো, এইটাতেও আপনারা এটিএক্স যে মাদারবোর্ড গুলো সেগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে এটিএক্স পাওয়ার সাপ্লাই। পাওয়ার স্টারের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ধরা হয়েছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে এই পাওয়ার সাপ্লাইটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে পাওয়ার সাপ্লাই দেখাবো এটা হচ্ছে হান্টকি। এগুলো হচ্ছে মূলত ব্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই। অনেকের কিছু ব্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়, যেগুলোতে আপনারা টেন পিন ফোর পিনের পাওয়ার সাপ্লাই এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে, কারণ বিভিন্ন ধরনের ওয়ার্ড অনুযায়ী এগুলোর প্রাইস আপ ডাউন হয়ে থাকে, যার কারণে আপনারা যারা এই ব্যান্ড পিসি অর্থাৎ Lenovo, Dell, S P power supply প্রয়োজন তারা আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে পাওয়ার স্টার পিটি পাঁচশো ওয়াট প্লাস। এইটাতে মূলত অরিজিনাল পাঁচশো ওয়াট পেয়ে যাবেন এবং পাওয়ার সাপ্লাইটার ওয়েট খুবই ভালো, যেটা আমি হাত দিয়ে ধরছি এবং এটার ওয়েটটা আমি অনুভব করতে পারছি। এটা হচ্ছে ফুল এটিএক্স পাওয়ার সাপ্লাই। এটাতে আপনারা আইডি পোর্ট, ছাতা পোর্ট হেভিগুলো এবং সিক্স পিন এইট পিনের গ্রাফিক্স কার্ড ইউজ করার জন্য যেই পোর্টগুলো দরকার এগুলো সব পোর্ট এটাতে পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস ধরা হয়েছে ষোলোশো টাকা। খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনের পাওয়ার সাপ্লাই, চাইলে আপনারা নিতে পারেন। এরপর যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে উইনটেকের সাতশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এইটাতে আপনারা চব্বিশ পিন এবং ফোর পিনের পোর্ট পেয়ে যাবেন। তাছাড়াও ছাতা পোর্ট, আইডি পোর্ট এভেলেবেল এটাতে পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস ধরা হয়েছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়েই আপনারা এইটা নিতে পারবেন। এটাতে আপনারা সিক্সটি ওয়ান, এইটটি ওয়ান, একশো দশ, তিনশো দশ সব ধরনের মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের পাওয়ার সাপ্লাই। এরপরে যে পাওয়ার সাপ্লাইটি দেখবো এটা হচ্ছে মূলত ভ্যালুটপের ছয়শো ওয়াট। এটা এর আগেও দেখানো হয়েছে, এইটা তারপরও দেখানোর উদ্দেশ্য হয়েছে। এটাতে আপনারা অনেকগুলো পোর্ট পেয়ে যাবেন, যেমন গ্রাফিক্স কার্ডের এইট এইট ষোলো পিনের যে পোর্টগুলো, এরপরে চব্বিশ পিন সব ধরনের পোর্ট এভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের গ্রাফিক্স কার্ডের অনেকগুলো পোর্ট থাকাগুলো, এগুলোর প্রাইস ধরা হয় আটশো টাকা। এগুলো সম্পূর্ণ ইউজ এবং ব্যবহার করা পাওয়ার সাপ্লাই। এরপরে যে পাওয়ার সাপ্লাই দেখবো এটা হচ্ছে এইটটি প্লাস বিএক্স পাঁচশো ওয়াট মডেলের পাওয়ার সাপ্লাই। তো এটাতে দেখুন ফোর পিন, এইট পিন, এরপরে এইট এইট ষোলো পিন, বিভিন্ন ধরনের গ্রাফিক্স কার্ডের স্লট এটাতে আপনারা পেয়ে যাবেন।
এবং এটার ওয়েটটাও খুব ভালো। এই power supply original পাঁচশো ওয়াট পাওয়া যায়। এগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন। এগুলো সব ধরনের মাদারবোর্ডে ইউজ করা যাবে। এরপরে যে power supply দেখবো এটা হচ্ছে থার্মাল ট্যাকের লাইট পাওয়ার পাঁচশো ওয়াটের power supply. দেখুন পাওয়ার সাপ্লাই গুলোর ভিতরে বিভিন্ন ধরনের eight pin, four pin, six pin port যে আছে এগুলো সব অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশন দেখুন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই power supply গুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। পনেরোশো টাকা দিয়ে থার্মাল ট্যাকের লাইট পাওয়ার পাঁচশো ওয়াটের power supply গুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে power supply দেখবো এটা হচ্ছে ভ্যালুট্যাকের ছয়শো ওয়াট। এগুলো হচ্ছে হোয়াইট বডি। দেখুন হোয়াইট বডির একই ধরনের অনেকগুলো power supply আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা যদি নেন এগুলোর প্রাইস ধরা হয় অনলি ছয়শো তিরিশ টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট উপলক্ষে এই পাওয়ার সাপ্লাই গুলোর প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা করে আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারবেন। এগুলো ইউজ করা power supply, উপরে পলিথিন দিয়ে র্যাপিং করা হয়েছে, ভালো মানের power supply, সব ধরনের মাদারবোর্ডে সুন্দরভাবে ইউজ করা যাবে। এরপরে যে power supply দেখবো এটা হচ্ছে এসপি ট্যাক, এটা হচ্ছে এটিএক্স power supply. এটার মডেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট পি ফোর, অর্থাৎ এটা আপনার পেন্টিয়াম থেকে শুরু করে dual core, core two duo, sixty one, eighty one, একশো দশ সব মডেলের মাদারবোর্ডে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটাতে গ্রাফিক্স কার্ড পোর্ট আছে, আপনারা চাইলে গ্রাফিক্স কার্ডও ইউজ করতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস ধরা হয়েছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়েই আপনারা আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন। এরপরে যে power supply দেখবো এটা হচ্ছে হাই পাওয়ার, হাই পাওয়ার মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের power supply. এগুলোতে এক্সট্রা সুইচ পাওয়া যায়। এগুলোর প্রাইস ধরা হয় অনলি এগারোশো টাকা। এগারোশো টাকা দিয়েই আপনারা এই পাওয়ার সাপ্লাই গুলো কালেকশন করতে পারবেন। এখানে গ্রাফিক্স কার্ডের স্লট, তাছাড়াও এটিএক্স সব ধরনের মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। এরপরে যে power supply দেখবো এটা হচ্ছে থার্মাল ট্যাগ। এটার মডেল নাম্বার হচ্ছে লাইট পাওয়ার তিনশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ তিনশো পঞ্চাশ ওয়াটের একটি power supply. এটাতে গ্রাফিক্স কার্ড সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে। দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের power supply. এগুলোর প্রাইস ধরা হয় অনলি নয়শো টাকা। নয়শো টাকা দিয়েই এই তিনশো পঞ্চাশ ওয়াটের থার্মাল ট্যাকের লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাইটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এই ধরনের power supply আমাদের কাছে রেগুলার এসে থাকে, তো আপনারা এগুলো আমাদের থেকে কালেকশন করতে পারেন। এরপরে যে power supply দেখবো এটাও থার্মাল ট্যাকের লাইট পাওয়ার তিনশো পঞ্চাশ ওয়াট, একদম ফ্রেশ লুক লাইক কন্ডিশনের power supply. থার্মাল ট্যাকের অরিজিনাল তিনশো পঞ্চাশ ওয়াট গুলো পেয়ে যাবেন। তো এটাও সেম একই প্রাইসে ওইটার দামে। এরপরে যে power supply দেখাবো এটা হচ্ছে কুলার মাস্টার। এটার ওয়েট খুবই ভারী, তো আমি হাতে নিচ্ছি, আমি বুঝতে পারছি। এটা হচ্ছে cooler master M W E সাতশো পঞ্চাশ watt gold fully modular modular power supply. আপনারা এগুলো চাইলে সবগুলো খুলে খুলে আলাদা করে রাখতে পারবেন এবং যেগুলো প্রয়োজন আপনার প্রয়োজনে এগুলো লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা সব ধরনের গেমিং, হাই লেভেল, এক্সট্রিম লেভেলের মাদারবোর্ডের সাথে ইউজ করতে পারেন। অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট আপনারা পেয়ে যাবেন কুলার মাস্টার ব্র্যান্ডের। এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস ধরা হয় অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে আপনারা এই কুলার মাস্টারের সাতশো পঞ্চাশ ওয়াটের power supply আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে power supply দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এইটটি প্লাস ব্রোঞ্জের একটি power supply. এটাতে আপনারা হাই কনফিগারের সব মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড সুন্দরভাবে পাওয়ার দিয়ে চালাতে পারবেন। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটি power supply. এই পাওয়ার সাপ্লাইটা আপনাদের আমি খুলে দেখাচ্ছি এটাতে কি কি থাকছে। এটাতে অরিজিনাল বক্স আপনারা পেয়ে যাবেন।
তো দেখুন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের Power supply. উপরে আপনারা প্রথমে যে নতুনের যেই গ্লেজগুলো এগুলো দেখতে পাচ্ছেন, দেখুন একদম একদম ফ্রেশ কন্ডিশনের Power supply. এমএসআই যে লোগো এইটা দেখুন, এমএসআই ম্যাক্স সাতশো পঞ্চাশ watt B N eighty plus bronze, একদম ফ্রেশ কন্ডিশনের Power supply. এটাতে আপনারা সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, four pin, eight pin, six pin, graphics card, I D, SATA, সব ধরনের খুবই ওয়েট এবং ফ্রেশ ভালো মানের Power supply. এই পাওয়ার সাপ্লাইগুলোর অরিজিনাল বক্স আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো আপনারা যারা বড় ধরনের মাদারবোর্ড তিনশো পঞ্চাশ, চারশো দশ, পাঁচশো দশ, তাছাড়াও সিক্সটি ওয়ান, এইটটি ওয়ান সব ধরনের মাদারবোর্ডে আপনারা এগুলো চালাতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস ধরা হয় অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ছয় হাজার পাঁচশো টাকা দিয়েই এই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে পাওয়ার সাপ্লাইটি দেখাবো এটাতেও মূলত আপনার যে প্যাকেট আছে এগুলো পেয়ে যাবেন। দেখুন আমি এটা ওপেন করছি, এটা হচ্ছে আপনার ম্যাক সাতশো পঞ্চাশ জিএফ এইটটি প্লাস গোল্ডের Power supply, একদম ফ্রেশ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখুন এখানে আপনার যে কেবলগুলো আছে ফুল মডুলার লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখানে আপনারা যেই যেই কনভার্টারগুলো প্রয়োজন সেগুলো আপনারা লাগিয়ে ইউজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের Power supply. তো দেখুন এগুলোর সাথে যত ধরনের কেবল প্রয়োজন, graphics card, S S D, hard disk, মাদারবোর্ডে যে যে পোর্টগুলো আছে এগুলো সব আপনারা এটার ভিতরে থেকে লাগাতে পারবেন। তো এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে পাওয়ার সাপ্লাইটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এ আটশো পঞ্চাশ জিএফ অর্থাৎ এইটটি প্লাস গোল্ডের একটি Power supply. এটাতেও অরিজিনাল যে বক্সটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এগুলো অফিসিয়াল ইউজ করা প্রোডাক্ট, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, যেগুলো আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করে থাকি। আমাদের সকল পাওয়ার সাপ্লাইয়ের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট চেক গ্যারান্টি পেয়ে যাবেন। আমি পাওয়ার সাপ্লাইটি ওপেন করছি। তো দেখুন আমি পাওয়ার সাপ্লাইটি প্রথমে যেই ওপেন করলাম, দেখুন এমএসআই এ আটশো পঞ্চাশ G F eighty plus gold full modular power supply. দেখুন একদম ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে রয়েছে। এই হচ্ছে কাঙ্ক্ষিত পাওয়ার সাপ্লাইটি। তাছাড়াও এখানে যে কনভার্টার এবং যে কেবলগুলো এগুলো হচ্ছে মূলত বক্স আকারে এখানে আছে। তো দেখুন এখানে যত ধরনের কেবল আছে সবই এখানে দেওয়া হয়েছে। আরো কেবল আছে। যারা হচ্ছে মূলত এইট জিবি ষোলো জিবি গ্রাফিক্স কার্ড ইউজ করেন তাদের বিভিন্ন পোর্ট এটাতে প্রয়োজন হয়। এখানে সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল করা আছে। এমএসআই ম্যাক এই আটশো পঞ্চাশের ফুল মডুলার এইটটি প্লাস গোল্ডের যে এই পাওয়ার সাপ্লাইটি, এই পাওয়ার সাপ্লাইটি ইউজ আমাদের এখানে বিক্রি হয় দশ হাজার টাকা। আপনাদের ডিসকাউন্ট প্রাইজে এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই ফুল মডুলার এইটটি প্লাস গোল্ডের পাওয়ার সাপ্লাই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এতক্ষণ আপনারা যে পাওয়ার সাপ্লাইগুলো দেখলেন এই সব পাওয়ার সাপ্লাইয়ের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট চেক গ্যারান্টি পেয়ে যাবেন। এক মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন দিতে পারেন অথবা এই নাম্বারে WhatsApp আছে, এটাতে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই পাওয়ার সাপ্লাইগুলো কালেকশন করতে পারবেন। চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হোম ডেলিভারি করা হয়। সেক্ষেত্রে আমাদের অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করতে হয় এবং বাকিটা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।